আমি একটু থানায় অবহিত করাইছি যে রাতের অন্ধকারে কে বা কাহারা আমার গাছ কাটে এবং মাছ কাটাচ্ছে, থানায় একটু তদন্ত করে, তদন্ত সাপেক্ষে, আমি তো কারোর নামে ইনফরমেশন করি নাই যে আমার এটা করতে পারে। আমি তদন্ত সাপেক্ষে চাচ্ছি যে তারা অনুসন্ধান করে, তদন্ত করে এলাকাবাসী প্রতিবেশীর সাথে শুনিয়ে তারা একটা শাস্তির ব্যবস্থা করুক। এটা আমার চাওয়া। এবং আমি উপস্থিত 30 তারিখ সকাল 10টায় পাংশা থানা নিজে সরাসরি উপস্থিত আমি এই অভিযোগ দিচ্ছি।
30 তারিখ
4-5 মাস হয়েছে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।